গুহারি গনে এক বউ বেড়ি আমার ফোন মারছে, মাইরা কয় হুজুর, কয় আমরা ভিডিও বানাইলে কমেন্টে খালি মানুষে বাগুন দেয়। আমি কইলাম কে বাগুন দা কি খারাপ পাও? কয় খ খারাপই তো। আমি কইলাম না খারাপ পান যাবো না, তুমি যে ভিডিও বানাও তোমার ওই ভিডিও দেখে তোমারে ভালোবাসে তোমারে ওটা জাকাত দেয়। তাহলে যাই থাই বাদ বাকি কথা কইনা আপনারা শুনেন।
হুজুর, এই কিছুমান মহিলা আছে না, এই বেহায়া মহিলা আছে আপনার এই খাড়া খাড়া কাপড় পিন্ধা যে ঘোরাফেরা করে,
শুনবেন ভাই ওয়াজটা শুনেন, একদম সঠিক ওয়াজ।
মোহতারাম দোস্তার বুজুর্গণ, আজকে কিছু কিছু বেহায়া মহিলার কথা আলোচনা বিলোচনা করব। আপনারা কান দেয়া মন দেয়া শুনবেন কোন বেহায়া মহিলার কথাই আলোচনা বিলোচনা করি। ওই যে কিছুমান নারী আছে ছোট্ট ছোট্ট কাপড় পিন্দা রাস্তা দিয়া কেতুর কুতুর কইরা হাইটা যায়, তোমরা ভালো কইরা লক্ষ্য কইরা দেখো, মনে হয় অবিকল একটা গার চোলা মুরগি রাস্তা দিয়া হাইটা যায়। ঠিক না বেঠি? ও আমার ভাইরা, ওই সমস্ত নারীর গার্জেনকে বলি, লং কাপড় কেনার যদি তোমার সমর্থন না থাকে তাইলে তুমি বাজারে গনে দশ টাকা দেয়া পলিথিন কিনাই না পলিথিন কিন দাও, তাও তুমি অনেক সম্মান পাইবা। আর যদি তোমার পলিথিন কেনারও যদি সমর্থন না থাকে তাইলে তুমি জাকাত খাও, ফেতরা খাও, তবু তোমার নারীকে পর্দা পোশাকে রাখো। মান সম্মান বেইসা খাইছে, নাম ফুটাইছে মুসলমান, নাম ফুটাইছে মুসলমান। দিনে রাইতে শুনে তারা ভাবি দেউরার গান, দিনে রাইতে শুনে তারা ভাবি দেউরার গান। এই আমার ভাইরা, মৌলবী যদি একটা ভালো বয়ান করে কেউ শুনে না কানে, আর সিঙ্গারে যদি একটা খারাপ গান বলে শুনে বেকের আগে। কারণ তারা এওড়া জানে, বলে আমাগো গ্রামে যদি প্যান্ডেল সাজিয়া যদি মৌলবীরে যদি আনি তাইলে তো আমরা বেদ্য হমু। কেমন করে বেদ্য হইব শুনবেন না। মৌলবীর ওয়াজ শুনলে পর্দা পোশাক করা লাগবে, নামাজ পড়া লাগবে, স্বামীর খেজমত করা লাগবে, মিথ্যা কথা কওয়া যাবে না, সত্য কথা কওয়া লাগবে। এবাদত কত দূর, অনেক দিন লাগবে শিখতে। আর যদি গ্রামে ফাংশন পাইতা যদি একটা সিঙ্গার আইনা যদি ভাবি দেওরার গান শুনতে পারে তাইলে তো তিন দিন পরে থেকে আবাদত আরম্ভ। ফাংশনের তিন দিন পরের থেকে কেমন করে আবাদত আরম্ভ হয় শুনবেন না। ফাংশনের শেষে কুমুড়ির মানুষ বাড়িতে যাইয়া শুনে ওই গ্রামের বউ বলাইছে, ওই গ্রামের মাইয়া বলাইছে, ওই গ্রামের বেড়ি বলাইছে, ওই গ্রামের ভাবি বলাইছে। পুলিশে কেস লাইকা হানা হারে না, দেওয়ানিরা বিচার কইরা তরুণী পায় না। মৌলবী হাসে আর বলে, যদি থাকে নসিবে আপনা আপনি বিয়া পড়াইতে আসবে মৌলবীর বুগলে।
ভাইয়ে থাকে বিদেশেতে, খালি থাকে বাড়ি, নগদ টেকাই করে বাজার, ধার ধারে না বাকির। ভাইয়ের গাড়ি চালাইতাইছে দেওর রাহার বাবি, ভাইয়ের গাড়ি চালাইতাইছে দেওর রাহার বাবি। ঠিক না ঠিক? যে সমস্ত মহিলারা শর্ট কাপড় পিন্দা রাস্তা দিয়ে চলাফেরা করে, ওই সমস্ত মহিলাকে কইতেছি চাপার দাঁত চাপাই থাকবো না। তোমাকে গায়ে এমবেশন থাকে, তারই মধ্যে তোমরা শর্ট কাপড় পিন্দা ঘুরো, তোমরা ধর্ষণ হইবা না নদী ধর্ষণ হইব?
হুজুর, এটা আবার কি কইলেন? নদী কাম্বা দর্শন হবো?
কে নদী বারে বারে গেলে তোমরা কাপড় উচ্চ করে পারো না? ওইটাই ধর্ষণ।